আমারে সাহায্য করতে হচ্ছে না। আমি এমন আছে, আমার তিনটা মেয়ে লইয়া আমার ভিতর দেখাইবার রে বাবা, তুমি আমার ভূত, আমার কেউ নেই বাবা।
হয়েছে গো মাই, মাই খাই।
আমি যে একটা অসহায়, আমার ভিতর দেখাইবার না, কেউ কইবার না, আমার তিনটা মেয়ে।
মসজিদ মন্দির বানানোর চেয়েও আমাদের জরুরি পড়ে গেছে যে এই সমস্ত কাকিদের পাশে দাঁড়ানো। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করেছি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা 6 নং mirpur ইউনিয়নের তুঙ্গেশ্বরের একদম দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে একদম যে জায়গায় আছি একদম খাকির বাসায়। আসলে আইসা খাকির কথা শুনি না, আমার নিজের কথা বলতে কষ্ট হচ্ছে। একবার অনুভব করে দেখুন তো, আপনার ঘরে যদি তিনজন কন্যা সন্তান থাকে বিয়ের উপযুক্ত, আর আপনার ঘর যদি একদমই ভাঙ্গা হয়, কাউকে যদি দেখাইতে না পারেন, একটা ঘরের জন্য আপনারা যদি বিভিন্ন মানুষের কাছে যান, হাহাকার করেন, কেমনটা আপনারা লাগবে? কারণ এই মায়ের কান্না আমি আসলে কি বলে সান্ত্বনা দেব, আমি নিজেরই বাসা নাই। আপনারা সবাই যার যার স্থান থেকে অবশ্যই একটু এগিয়ে আসবেন। কাকির এই যে ঘর, ঘরের বিভিন্ন জায়গা কিন্তু অনেক জায়গা ফাটল। আমি ঘরের ভিতরে দেখে ঘুরে ঘুরে দেখছি অনেক জায়গায় ফাটল, এমনি দেখতে দেখা যাইতেছে একদম লেফা, খুব সুন্দর একটি ঘর। প্রত্যেক জায়গায় জায়গায় কিছুদিন পর পরই ফেটে যায়, ফ্যান ছাড়লে সারা ঘর কাঁপে, কখন জানি উপরে পড়ে যায়, এইরকম একটা অবস্থা। কাকি কেউ অনেকের ধারে ধারে গেছেন, সবাই বলে যে পরে আসো অমুক দিন তমুক দিন, বলতে বলতে কাকি এক সপ্তাহ যাবত আমাকে ফোন দেওয়ার পরে আমি আজকে আসছি। কাকির কাছ থেকে এখন শুনতে চাইবো, কাকি খোঁচাই গো মাই এটা।
বাবা আমি যে একটা অসহায়, আমার ভিতর দেখাইবার না, কেউ কইবার না, আমার তিনটা মেয়ে লইয়া আমি পাগল স্বামী ঘর করি, কোনো কর্ম করে না। আমি তিনটা মেয়ে ভাঙ্গা করলে ভাঙ্গা ধরলে আমি আসি, আমি কেমনে বাবা আছি মেয়েটা বিয়া দিব, আমি বসবাস করতাম এই ঘরের মধ্যে, ঘর রাস্তা ঘর খাবে বাবা, ঘর ফাটা ঘর আমি নেই পয়সা সুন্দর করে রাখছি বাবা, ঘরের মধ্যে দেখার মতন নাই বাবা। বিদ্যুৎ আইসে পর বাবা, আমার বাবা বাড়িতে দুইটা ফ্যান আনছি, জামাই স্বামী দেওয়ার আমার কোনো ক্ষমতা নাই, ও ফ্যানের বাতাস বাবা আমি খাই। আজকে আমার ঘরে ঘুমাইবার একটা পালং নাই, আমার বাইনদের কাছে যাওয়ার না বাবা, আমার একটা পালং দিছে। কেমন অসহায়ের মাঝে আছি, আমার ভিতর দেখাইবার নাই, আমি খারে কইতা কত জায়গা করছি বাবা, একটা ঘরের লাগে কেউ আমার বার্তা দেয় না, কেউ করতে দেয় না, একটা ঘরের লাগে। ওই বাবা আমি তোমার মানে বন্দি, আমি এক সপ্তাহ ধরে আমি তোমার আনাইছি বাবা, আনাই আমি তোমার আমার ছেলের মতন বাবা আমি দেখাইতাছি, আমার ছেলে নাই, তুমি আমার ছেলে বাবা, তুমি
না গো মাই, মাই খাইন্দ না বলছেন সবকিছু গো মাই আসলে উপহার আলার ইচ্ছা, কারণ কেউ কোনো গো মাই জন্ম থাকি গরিব হইয়াও আয় না, বড় লোক হইয়াও জন্ম নেয় না, সবাই একভাবেই কিন্তু জন্ম নেয়, কিন্তু হয়তো অনেকের পরিস্থিতির শিকার হয়ে যায়, বুঝছেন গো মাই, মাই খাইন্দ না।
আমার ছেলে বাবা, তুমি আমার ছেলে। আমার ছেলে না, মনে করো তুমি আমার ছেলে, আমার তিনটা আমার বৃন্দের বাবা তোমরা ক্ষতি করতা, আমার বৃন্দের তোমরা ক্ষতি করতা বাবা, আমার নাই বললে কেউ নাই বাবা, আজকে জামাই তুইও নাই বাবা।
অবশ্যই না গো মাই, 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 মাই খাইন্দ না, খাইন্দ না। অবশ্যই অবশ্যই গো মাই, আমি যখন গো মাই এই যে
বাবা আমার ভূত তুমি, তুমি আমার ভূত রে বাবা, তুমি আমার ভূত, আমার
আচ্ছা মাই, হইছে গো মাই। মাই কাইন্দো না, আমি কই যতখান আমার শরীর গো মাই জান আছে, আমি ওই অবস্থা গো মাই করমু, বুঝছো নি? দোয়া করবার যারা অনেকের কাছে, অনেকেই গো মাই সহযোগিতা করবা, তারার কাছেও চাও, তারাও
তারার কাছে আমি চাই যে সবাই আমার সহযোগিতা করতা, সব ভিতর কইবা না, হাসি মাতি আমার ভিতর বাইটা যায়। আমার দেখলে কইতো নাই, আমি তো অসহায়, আমার ওইভাবে সুখী, আমার ভিতর দেখাইবা না। আজকে আমি বাবারে এক সপ্তাহ ধরে বাবারে ফোন দিয়ে আমি
আচ্ছা, সবাই, আচ্ছা গো মাই, আমিও আমার জায়গা থেকে মাই সর্বোচ্চ চেষ্টা করবো। যারা বিত্তবান যারা আছেন, দেখেন, আমরা প্রথমে প্রত্যেক গ্রামে মসজিদ আছিল একটা, এই জায়গার মধ্যে আমরা মসজিদ প্রত্যেক পাড়ায় পাড়ায় বানাইতেছি, মন্দির প্রত্যেক ঘরে ঘরে বানাইতেছি, কিন্তু তাদের ঘর নির্মাণ করে দেওয়া আমরা কিন্তু এটা করতেছি না। আমাদের সমাজে কারা খাচ্ছে না খেয়ে আছে, অসহায়ত্ব জীবনযাপন করতেছে, ঘরবিহীন যারা আছে তাদের পাশে না দাঁড়িয়ে আমরা কি করতেছি, মন্দির একটার জায়গায় আরো উন্নত করতেছি, মসজিদ একটার জায়গায় আরেকটা বানাচ্ছি। কিন্তু আজকের এই কাকির কান্না আপনারা নিজেরাই দেখলেন, আমি নিজেরাই আমার কান্না চলে আসছে, এমন একটা অবস্থা। আপনারা যদি কিচ্ছু করতে না পারেন, ওনার তিনটি মেয়ের দিকে তাকিয়ে, ওনার দিকে তাকিয়ে অন্তত এই ভিডিওটা শেয়ার দিবেন আপনাদের যার যার স্থান থেকে। অবশ্যই আপনারা বেশি না পারেন, 10 টাকা 5 টাকা যে যতটুকু পারেন অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবেন, যেন এই কাকির ঘরটি যেন নির্মাণ হয়ে যায়। ভালো
তিনটা মেয়ে, তিন মেয়ে ডেন্দ্রা খাওয়াইতাম পারি না ঠিক মতো, মাছ খাইবার লাগি, মাংস খাইবার লাগি, আগা কি করে বাবা, একবার ভালো পারি না, উড়িন্দা খাইতে খাইতে আমি পারি না বাবা, কইতে খাওয়াইতাম।
তিনটা মেয়ে, যদি একটি ছেলে থাকতো তাহলে উপার্জন করার মতো আসলে কেউই নেই। যে এই কাকা আছেন তিনিও আসলে কিছুটা মানসিক ভারসাম্যহীন বলতে গেলে, কারণ কি ওনার নিজেই রোজ আয় রোজগার করতে পারেন না, বিভিন্ন সমস্যা ওনার।
ওই যে বাবা, আমি চিনি, আমার তিনটা মেয়ে লাগে বাবা, বড় চিন্তা, কোনো চিন্তা নেই বাবা, একটা ঘর নাই, ঘরের কোনো পরিবেশ নাই বাবা, ঘরে তো আর দেখছি।
আচ্ছা গো মা, আচ্ছা, সবাই রে আমিও কইমু, আপনিও কইবাইন। সবাই তো শুনলেন এই কাকির আকুতি, একটু দূর থেকে দেখাও পুরার ঘরের দৃশ্যটা আবার। সবাই তো শুনলেন কাকির আকুতি, সবাই যার যার স্থান থেকে চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।